বাংলাদেশে যে একটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে? বাংলা ছাড়াও হিন্দি লেখাও, উর্দু লেখাও, হ্যাঁ, এই এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেখাও, বাংলা হটাও, উর্দু লেখাও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এরা চলে না, হ্যাঁ, সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জবো করতেছে, ঠিক আছে? এই জবোটা বন্ধ করতে হবে।
এগুলো অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে এটা যে দর্শক নাকি হয় না হলে, এই কারণে।
আপনার দেন, আপনার সকালবেলা নটার শুদ্ধ দর্শক হবে, এগারোশো দর্শক হবে, আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, তিনটা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, ছটা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোটা শো, দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে?
ইকবাল ভাই, কিন্তু আপনারা যদি সিনেমা ডিস্ট্রিবিউট বন্ধ করে দেন বা আপনার সিনেমা বন্ধ করে দেন, তা তো ওদেরই ভালো। ইংলিশ সিনেমা
আপনার হ্যাঁ, আমাদের তো সমাধান করতে হবে। এটা গণতন্ত্র দেশ, এত সবকিছু সহজ মনে করো না, ঠিক আছে? এইটাকে সমাধান অটোমেটিক হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে?
হিন্দি সিনেমা বন্ধের জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আঠারো সংগঠনের সকলের কাছে
আঠারো সংগঠনে যে আমরা মিটিং ডাকছি, এই যে আমরা আমরা আঠারো সংগঠনের মিটিং ডাকছি, আঠারো সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে সব কিছু হবে আঠারো সংগঠনের মাধ্যম দিয়ে হবে।
সব সবাই সাড়া দিচ্ছে আপনাদেরকে।
কিন্তু ভাই
বাংলাদেশে দেখা যাচ্ছে যে হিন্দি ছবি এনে তারপর সিনেমা হল খোলা হচ্ছে, আবার হিন্দি ছবি যখন চলে যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের ছবিটা কি সমৃদ্ধ না বাংলাদেশের ছবি আর হিন্দি ছবি দিয়ে কি আদৌ সিনেমা হল সচল রাখা সম্ভব কিনা?
এই পর্যন্ত এই পর্যন্ত যতগুলো হিন্দি ছবি আসছে, কোন কোন ছবিটা কোন ছবিটা হিট হয়েছে হিন্দি ছবি?
ইকবাল ভাই সোজা তাকান।
আমরা তো আইনা দিছিলাম, সুযোগ তো দিছিলাম, একটা হিট হয়েছে আপনারা বলতে পারবেন? অতএব এই এই দেশে হিন্দি ছবিও চলবে না। এই দেশে ওনারা ওনারা যে ওনারা যে হিন্দি ছবি, আমি তো দেখি মাঝে মধ্যে যা ইংলিশ ছবি হিন্দি ছবি দশ জন দশ জন বিশ জন পনেরো জন দর্শক হয়, তাদেরটা আপনারা কিভাবে চালান? সেই ইংলিশ ছবি দশজন পনেরো জন দর্শক নিয়ে আপনারা কিভাবে চালান? আর আমাদের বাংলা ছবি দশজন পনেরো জন নিয়ে চালান না কেন? আমরা কি বাংলা ছবি কি সিনেমা না? আপনারা তো আমাদের কালচারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা।
এভাবে সিনেপ্লেক্সের ক্ষেত্রে কি এটা কি সব বাংলা সিনেমার ক্ষেত্রে তারা এমন করছে মনে করেন, নাকি আপনার ক্ষেত্রে স্পেশালি আলাদা?
এইটা আমি এইটা আমি আমি এইটা আমার আমার কাছে স্টার সিনেপ্লেক্সের কাছে আমার এটা আমি পাইছি, আমি যমুনা তো এটা পাই নাই, আমি লায়নও পাই নাই, আমি কোথাও পাই নাই, আমি স্টারে পাইছি। কারণ স্টারে ওনারা ম্যাক্সিমাম সিনেমা স্টারগুলো ভাড়া নিয়ে নেয়, ভাড়া নিয়ে তাদের ক্যাপচারে তারা রেখে দেয়, রেখে দেয়, তারা তাদের মন মতো কাজগুলো করতেছে এবং আমাদেরকে দেয় কয় টাকা। আজকে আপনাদের একটা হিসাব দেই, আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজ আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো একটা হাউসফুল, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র তিন থেকে চার লাখ টাকা এক মাস হাউসফুল থাকতে হবে। তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? ষাট থেকে সত্তর লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
এগুলো টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায় কিনা প্রডিউসার,
পার তো তারা দেয় লোক, আমাদের সর্বোচ্চ দেয় লোক পঞ্চাশ টাকা বা পাঁচ পঞ্চাশ টাকা, চারশো টাকা টিকিটের বিক্রি দেয় পঞ্চান্ন টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনার দশটা সিনেমা হলে যদি হাউস যায়, তাহলে আপনার চার দশে কত আসে? একটা প্রডিউসার এই যে তিন চার পাঁচ কোটি ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি, ঠিক আছে?
এই যে বৈষম্য প্রডিউসারের সাথে হল কর্তৃপক্ষ, এটা নিয়ে
এইটা আমরা সবই জানি হিসাব হিসাব, ঠিক আছে? আমরা বলতে পারি এই আমার ছবি সুপার হিট, আমার ছবি, কার ছবি কয় টাকা পায় আপনি হিসাব করে আসেন, মিলায় আসেন, যে এই সিনেপ্লেক্সের একটা অঙ্ক করেন, ঠিক আছে? অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়, এই টাকাটা সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়। হ্যাঁ, এইটার জন্য আমাদেরকে ওই যে ইন্ডিয়ান সিস্টেম করতে হবে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, তাহলে দেখবেন প্রডিউসার চেহারা দেখবে। আর এটা তো আগে থেকে এগ্রিমেন্ট হয়ে আছে, এখন আমরা নতুন করে দেখি, আমরা আমাদের এখন সমস্ত সব কিছু চেঞ্জ করার জন্য আমরা একটা মিটিং ডাকছি। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আমাদের মিটিংয়ের মধ্যে সব কিছু জানাই দেবো।
এভাবে আপনারা অফিসিয়ালি কোনো দাবি করবেন কিনা যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে?
একদম আমরা আমরা এখন টোটালি এটা আঠারো সংগঠনের উপরে ছেড়ে দিচ্ছি, আঠারো সংগঠন এটা বুঝবে ইনশাআল্লাহ।